আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি ডাল দিয়ে কচুর লতি। আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি আমি দিশা। প্রথমে আমি ডাল এবং লতি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চুলায় কড়াই দিয়ে তাতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে তেলের মধ্যে আস্তে আস্তে পেঁয়াজ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ফালি করে কেটে রাখা কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গুঁড়ামরিচ দিয়েছি। এরপর তাতে রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষে আসলে তাতে ধুয়ে রাখা কচুর লতি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। কচুর লতি মেশানো হয়ে গেলে তাতে মুসুরের ডাল দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, কচুর লতি যত কষাবেন ততই মজা হবে। অনেকে ডালের পরিবর্তে চিংড়ি অথবা মাছের মাথা দিয়েও এই লতি রান্না করে থাকেন। আমার ডাল দিয়ে কচুর লতিটা বেশ ভালো লাগে। আমি কষানোর সময় পানিটা একটু কম ব্যবহার করেছি, আপনারা আপনাদের মতো করে কষিয়ে নিতে পারেন। মনে রাখবেন, লতিটা গলানো যাবে না, লতিটা আস্ত রাখতে হবে। আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকানো থেকে উঠিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, দেখতে হবে নিচে লেগে গেছে কিনা। ভালোভাবে মেশানো হয়ে গেলে তাতে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দেওয়া হলে ভালো মতো নেড়ে চেড়ে আমি এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো। মিনিমাম 5 থেকে 6 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। 5-6 মিনিট পর ঢাকা খুলে নেড়ে দিতে হবে এবং পানি শুকিয়ে গেলে দেখে নিতে হবে লতিটা সিদ্ধ হয়েছে কিনা। আমার লতিটা আস্তই আছে, লতিটা ভাঙিনি।
লতিটার পানি শুকিয়ে এসেছে। এবার আমি এটিকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আমার লতিটা দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ বেশ মজা হয়েছে। আপনারাও বাসায় আপনাদের মতো করে লতি রান্না করে খেতে পারেন। আমার কাছে ডাল দিয়ে এই লতিটা বেশ মজা লাগে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মজাদার সব রান্নার রেসিপি পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।